পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত প্রাণী আছে আসবে তার ভেতর সবচেয়ে বড় প্রাণী হচ্ছে ডাইনোসর। আর এই প্রাণীগুলো প্রায় 23 কোটি বছর আগে পৃথিবীতে বসবাস করত এবং প্রায় 65 মিলিয়ন বছর আগে একটা বিশাল প্রাকৃতিক বিপর্যয়ে তা বিলুপ্ত হয়ে যায়। আজকে আমরা জানব ডাইনোসরের বিলুপ্ত হয়ে গেলেও ডাইনোসরের বৈশিষ্ট্য কোন কোন প্রাণীর ভিতরে বিদ্যমান আছে সেই প্রাণীগুলো সম্পর্কে। যদি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিবেন, যেন পরবর্তী আপডেট আপনারা খুব সহজেই পেয়ে যান। মুরগি, জি বিশ্বাস করুন বা না করুন, মুরগি হলো শক্তিশালী টাইরোসন রেক্সের সবচেয়ে নিকটতম আত্মীয়। গবেষণায় এদের হাড়ের মিল সম্পর্কে খুব আশ্চর্যজনক সম্পর্ক পাওয়া গেছে। এমনকি বিজ্ঞানীরা ডাইনোসরের প্রোটিন এবং মুরগির প্রোটিন সম্পর্কে অনেক বেশি জানতে পেরেছে, যা একে অন্যের সাথে খুবই সাদৃশ্য। আক্ষরিক অর্থে এই পাখিগুলা ছদ্মবেশী ডাইনোসর। 2 নম্বরে যে প্রাণীটা রয়েছে সেটা হচ্ছে কুমির। প্রায় 200 মিলিয়ন বছর ধরেও কুমিরের খুব বেশি একটা পরিবর্তন লক্ষ্য করা যায়নি। তাদের বল্লমযুক্ত চামড়া, শক্তিশালী চোয়াল এবং শিকার করার পদ্ধতি ঐতিহাসিকভাবে তাদের পূর্বপুরুষ সম্পর্কে বলে দেয় যে এরা অবশ্যই ডাইনোসরের বংশধর। আর এই প্রাণীগুলো প্রাচীন আক্রোশের সাথে সবচেয়ে আধুনিক সংযোগ স্থাপন করে, যা ডাইনোসরের অন্তর্ভুক্ত। 3 নম্বর প্রাণী হচ্ছে ক্যাসোয়ারি। এই পাখিগুলো নখ হচ্ছে ছোড়ার মতো, চিরন্তন ধারের মতো মাথা এবং শক্তিশালী পা। আর এখন এই পাখিটি শুধুমাত্র অস্ট্রেলিয়াতেই দেখা যায়। আর এই পাখি সম্পর্কে এমনও কথা ছড়ানো আছে যে এরা এদের শক্তিশালী পায়ের মাধ্যমে একটা মানুষকেও মেরে ফেলতে পারে। আর এই পাখিগুলো তাদের নিকটাত্মীয় ডাইনোসরের বৈশিষ্ট্য বহন করে। আসেন তাহলে আমরা এবার 4 নম্বর প্রাণী সম্পর্কে জানি। 4 নম্বর প্রাণীটির নাম হচ্ছে সবুজ ক্যাসেলিক। টিকটিকি নামে পরিচিত এই প্রাণীটি তাদের শক্তিশালী লেজ এবং পায়ের মাধ্যমে খুব দ্রুত পানির উপর দৌড়াতে পারে, আর যা ছোট ডাইনোসরের সাদৃশ্য বহন করে। তাদের মাথার উপরের অংশ এবং শারীরিক বৈশিষ্ট্যগুলো খুব সাধারণভাবেই বলে দেয় যে এরা ডাইনোসরের অতি নিকটাত্মীয়। 5 নম্বর যে প্রাণীটা রয়েছে তা আমাদের সবার খুবই পরিচিত এবং পছন্দের প্রাণী, আর যার নাম হচ্ছে উট পাখি। এই উট পাখি পাখিদের ভিতরে সবচেয়ে বড় এবং লম্বা পাওয়ালা। এই পাখিটি উঠতে না পারলেও এই পাখিটি ঘন্টায় প্রায় 70 কিলোমিটার গতিতে দৌড়াতে। তাদের শক্তিশালী লাথি একটা মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে। আর তাই সবাই বলে এই পাখিটি হচ্ছে তাদের নিকটাত্মীয় ডাইনোসরের অন্তর্ভুক্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।